করবেন কিনা সেটাও একটি বিষয়, যে আপনি কোথায় গিয়ে কেন আবেদন করবেন, কোন দেশের নাগরিকত্ব নিতে চান।
এক্স্যাক্টলি.
আর সেই ডিবেটে আমরা না গিয়ে আমরা যে কারেন্ট সিচুয়েশন সেক্ষেত্রেই আমি একটু আবার জানতে চাই ব্যাকলগের কি অবস্থা অ্যাসাইলাম কেসের ক্ষেত্রে।
Well, asylum এখন এখন টু থাউজেন্ড সিক্সটিনে যেগুলো ব্যাকলগ ছিল, এখন প্রায় ইন্টারভিউ হচ্ছে টু থাউজেন্ড সিক্সটিনে যারা অ্যাপ্লাই করেছিল। আর ইন the mean time এখন যারা রিসেন্ট যারা অ্যাপ্লাই করছে, স্পেশালি ওদের অনেকেরই within twenty one days, within মান্থের মধ্যে ইন্টারভিউ স্কেজুল হচ্ছে, অনেকের তিন মাসও হচ্ছে, but decision is still pending. তারা ডিসিশন দিচ্ছে না। আমার হ্যাঁ, ইন্টারভিউর পরে এখনো ডিসিশন আসছে না। আগে যেখানে টু উইকস এর মধ্যে দিয়ে দিত, এখন still pending. So we'll see এখন কি হচ্ছে, ইন্টারনাল কি ডাইরেকশন আসছে, we have no idea yet.